ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। বাংলা বৎসর হচ্ছে 1432 সাল, রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকা বা মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে 1432 সালে অর্থনৈতিক অবস্থা আপনাদের কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক 1432 সালে গ্রহ সন্নিবেশের মাধ্যমে বিচার এবং ফলদেশ করব, সেটিই হবে আপনাদের এই বছরের গাইডলাইন। ঠিক এরপরেই চলে আসছি মীন রাশিটি রাশিচক্রের দ্বাদশতম রাশি। এই রাশিটি জলরাশি এবং দ্ব্যর্থক রাশি। এই রাশিটির অধিপতি গ্রহ বৃহস্পতি এবং এই রাশিতে শুক্র তুঙ্গস্থ হয় এবং বুধ নিচস্থ হয়। এই রাশির ক্ষেত্রে রবি, চন্দ্র, মঙ্গল মিত্রকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, এই যে ছকটি আমি প্রস্তুত করেছি 21শে মে 2025-এর উপরে। দেখুন, আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে তৃতীয়ভাবে বৃষ রাশিতে বৃহস্পতি অবস্থান করছিল। বৃহস্পতি ঠিক 15ই মে মিথুন রাশিতে আপনাদের চতুর্থভাবে বা কেন্দ্রভাবে প্রবেশ করতে চলেছে এবং অতি দ্রুত গতিতে ঠিক 18ই অক্টোবর কর্কট রাশিতে প্রবেশ করবে এবং কর্কট রাশিতেই 12ই নভেম্বর বক্রতা আরম্ভ করবে। 12ই মার্চ 2026 পর্যন্ত বক্রতার মাধ্যমে কিন্তু অবস্থান করবে। ঠিক কর্কট রাশি থেকে মিথুন রাশিতে আবার 7ই ডিসেম্বর পুনরায় ফিরে যাবে। ঠিক আপনাদের রাশির দ্বাদশভাবে শনি অবস্থান করছিল নিজের গৃহে কুম্ভ রাশিতে এবং 29শে মার্চ শনিদেব রাশি পরিবর্তন করে আপনাদের রাশি বা লগ্নভাবেই কিন্তু প্রবেশ করেছে। শনিদেব প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ কিন্তু শুরু হচ্ছে। এই মীন রাশিতেই রাহু অবস্থান করছিল। রাহু গোচরে ঠিক 20শে মে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের ঠিক সপ্তমভাবে কেতু অবস্থান করছিল, সেও কিন্তু ষষ্ঠভাবে প্রবেশ করবে। এই হলো এই বছরে গ্রহের মোটামুটি একটা ট্রানজিট। এবং বৃহস্পতি যেহেতু আপনাদের রাশিপতি এবং সেই কারণে বৃহস্পতি হচ্ছে আধ্যাত্মিক কারক গ্রহ, তাই এই রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা আধ্যাত্মিক মনোভাব বা ঝোঁক কিন্তু থাকবে। এই বৎসর আপনাদের ক্ষেত্রে শনি ও বৃহস্পতির গোচর আপনাদের পক্ষে তেমন অনুকূল কিন্তু নয়, তাই কর্ম, অর্থ ও প্রেম বিষয়ে আপনারা কিন্তু মধ্যম ফল পাবেন বা শুভাশুভ থাকবে। শনি এই রাশিতে প্রবেশ করা মাত্রই যা আপনাকে নানান দিক দিয়ে সমস্যা কিন্তু ফেলবে। তবে বৃহস্পতি যেহেতু রাশিপতি, সেই কারণে যেহেতু চতুর্থভাবে কেন্দ্রভাবে প্রবেশ করেছে, সেই কারণে রাশিপতি হিসেবে কিছুটা হলেও শুভ ফল প্রদান কিন্তু করবে। রাহু এবং কেতু দ্বাদশ ভাব এবং ষষ্ঠ ভাবে অবস্থানে কিছুটা পজিটিভ ফল আপনাদের ক্ষেত্রে এনে দেবে। তবে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ আরম্ভ হচ্ছে, যতটা পারবেন আপনাদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। এরপরে চলে আসছি অর্থনৈতিক দিক। দেখুন, অর্থের যে বিচার্য হচ্ছে দ্বিতীয় ভাব থেকে, আর দ্বিতীয় ভাবটি আপনাদের মেষ রাশি এবং আপনাদের রাশিপতিও যেহেতু অর্থকারক গ্রহ, এই বছর খরচ নানা কারণেই কিন্তু বাড়বে, তাই আর্থিক স্থিতিতে কিছুটা নড়বড় কিন্তু থাকবেন। শনি রাশিভাবে গোচরে আর্থিক ক্ষেত্রে শুভ ফল কিন্তু দেবে না এবং রাহু আপনাদের দ্বাদশভাবে থাকায় আপনাকে ও প্রত্যাশিত অর্থ ও লাভ দুটোই এনে দেবে। তবে মে মাসে যখন বৃহস্পতি যখন চতুর্থভাবে কেন্দ্রভাবে আসবে, ব্যবসা বাণিজ্য থেকে অর্থ এনে দেবে, উপার্জন কিন্তু বৃদ্ধি করাবে, তবে সঞ্চয় কিন্তু আপনাদের হবে না। এবং এরপরে পরিবারের জায়গা, ঠিক পরিবারের বা দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ মঙ্গল স্টার্টিংয়ে কিন্তু আপনাদের পঞ্চমভাবে শুভভাবে থাকলেও মঙ্গল কিন্তু শুভকারক গ্রহ, যেহেতু আপনাদের ভাগ্যপতি পঞ্চমভাবে থাকায় এখানে নিচস্থ থাকার জন্য কিছুটা হলেও আর্থিক দিক দিয়ে সমস্যা কিন্তু প্রথমের দিকটা কিন্তু আপনারা পাবেন। তারপরে এখানে মঙ্গল যেটা আপনাদের ক্ষেত্রে 8-6-এর পর থেকে কিছুটা পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই 24শে জুলাই পর্যন্ত পাবেন। তারপরে আপনাদের ক্ষেত্রে ঠিক 14ই অক্টোবরের পর থেকে আবার কিছুটা পজিটিভ ফল কিন্তু আপনাদের ক্ষেত্রে অর্থের জায়গাটা মঙ্গল কিন্তু এনে দেবে। যেহেতু অর্থের যেখান থেকে বিচার্য, পরিবারের জায়গাটাও সেখান থেকে কিন্তু বিচার্য। তাই এই বছর বেশ কিছু পরিবারে কিন্তু সমস্যার মধ্য দিয়ে কিন্তু পাস করতে হবে এবং পারিবারিক জীবন বা পরিবারের সদস্যদের সঙ্গে একটু মনোমালিন্য হবে। তবে তার থেকে জটিলতা সৃষ্টি হবে যা শনি দেব রাশিভাবে থাকার কারণে। নিকট আত্মীয়রা আপনাকে কিন্তু শান্তিতে থাকতে কিন্তু দেবে না, মাঝে মধ্যে কিন্তু তারাও কিন্তু আত্মীয়রা অশান্তির জায়গাটা কিন্তু তুলে ধরবে। শিক্ষা জায়গাটায় চলে যায়, তবু বৃহস্পতি এখানে মঙ্গলাই বলে গেছি, মাঝে মধ্যে মঙ্গল এমনিতে দ্বিতীয়ভাবে অধিপতি যেহেতু নিচস্থ অবস্থায় রয়েছে, তবে জুলাই মাস এবং অক্টোবর মাস এই দুটো মাসে কিন্তু আপনারা ভালো ফল পারিবারিক জীবনে এবং অর্থের জায়গাটা কিন্তু পাবেন। শিক্ষার বিচার যেহেতু চতুর্থ এবং পঞ্চম ভাব নিয়েই করা হয়, চতুর্থ ভাবে যেহেতু বৃহস্পতি অবস্থান করছে, বিদ্যার্থীদের ক্ষেত্রে এই বছরটা শুভাশুভ মানে মাঝারি যাবে। শনির সাড়সাতি বিদ্যায় আগ্রহ কিন্তু ও মনোযোগের কিন্তু ব্যাঘাত কিন্তু ঘটাবে, কারণ প্রথম রাশিভাবে বসে দ্বিতীয় ভাবের উপরে কিন্তু শনির দৃষ্টি থাকছে, সেই কারণে পড়াশোনার যে আগ্রহ এবং মনোসংযোগের জায়গাটা কিন্তু শনিদেব নানান দিক দিয়ে কিন্তু ব্যাঘাত ঘটাবে। তবে চতুর্থভাবে বৃহস্পতি গোচরে পড়াশোনায় কিছুটা শুভ ফল কিন্তু আপনাদের ক্ষেত্রে এনে দেবে। তবে বৎসরের শেষের দিকটা শুভ ফলে বাধা আসবেই, তাই পরিশ্রম ও একাগ্রতা অতি অবশ্যই কিন্তু আপনাদের পড়াশোনার ক্ষেত্রে বাড়াতে হবে, তবেই ওই বাধাগুলো দূরে সরে যাবে। এবং বিশেষ করে আপনারা বিছানায় বসে পড়ার জায়গাটা তৈরি করবেন না, বিছানাটি ত্যাগ করে নিচেতে মাদুর পেতে বা চেয়ার টেবিলে বসে পড়াশোনার জায়গাটা যদি করতে পারেন, তবুও অনেক ক্ষেত্রে আগ্রহ বা এনার্জি বা পড়াশোনার প্রতি একটু মন কিন্তু বসাতে পারবেন। এরপরে চলে আসছি স্বাস্থ্য। স্বাস্থ্য বিষয়ে এই বছর মিশ্র ফল পাবেন। এই বছর রোগ প্রতিরোধ করার ক্ষমতা কিছুটা দুর্বল আপনাদের থাকবে, কারণ রাশিভাবে শনি কিন্তু প্রবেশ করবে, যার প্রভাব স্বাস্থ্য বিষয়ে পড়তে কিন্তু আপনাদের চলেছে। এবং শনি ও বৃহস্পতি এই বৎসরে প্রতিকূল অবস্থায় থাকবে, তাই সমস্যা কিন্তু দেখা দেবে। বিশেষ করে পায়ের সমস্যা এবং কোমর, হাঁটু, সুগারে যারা ভুগছেন এবং হজমের সমস্যা, পুরাতন কোনো রোগ মাথা চাড়া দিতে পারে, সর্দি কাশি এইগুলোতেও কিন্তু আপনাদের ক্ষেত্রে ভোগাবার সমস্যা কিন্তু রয়েছে। এরপরে কর্মের জায়গায়, তবে পঞ্চমভাবে যেহেতু আপনাদের দ্বিতীয় পতি মঙ্গল যেহেতু রয়েছে, একাদশ ভাবকে স্টার্টিংয়ে দেখছে, প্রথমের দিকটা নিচস্থ থাকলেও অতটা যে প্রবলেমের জায়গাটা যাবেন তা কিন্তু নয়। তবে বৃহস্পতি কিন্তু চতুর্থভাবে রাশিপতি থাকলেও নিজে কিন্তু অষ্টম এবং দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকছে, সেই কারণে আপনাদের ক্ষেত্রে রাশিপতিও কিছুটা দুর্বল কিন্তু থাকছে। সেই কারণে শনির সাড়ে সাতির জায়গাটা কিন্তু একটু অশুভ ফল কিন্তু পেতে কিন্তু বাধ্য। এবং আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বিশেষ করে রবি। রবি বেশিরভাগ সময় আপনাদের পক্ষেই কিন্তু থাকবে, যেহেতু আপনাদের শুভকারক গ্রহ এবং এই বৎসরের ক্ষেত্রে রবি যেহেতু মন্ত্রী, সেই কারণে কিছুটা শুভ ফল অতি অবশ্যই পাবেন। তবে কেতুর অবস্থান কিন্তু ষষ্ঠভাবে থাকার জন্য চাকুরিতে কিন্তু সফলতা আনবেই, কারণ ষষ্ঠভাবে কেতু কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করে থাকে এবং অফিসের পরিবেশ কিছুটা অশান্তি কিন্তু থাকবে। যারা বিশেষ করে রাজনীতি অফিসের মধ্যে তো চলে, সেই রাজনীতি থেকে একটু দূরে দূরে থাকবেন, না হলে ওই রাজনীতি সময়ে সময়ে আপনার মনকে ভারাক্রান্ত কিন্তু করবে। এবং সাড়ে সাতির কারণে কর্মজীবনে সমস্যা এবং বিলম্ব কিন্তু করাবেই। বেকারদের জন্য চাকরির কিন্তু শুভ যোগ কিন্তু থাকছে এবং যারা বৃহস্পতি আপনাদের কর্মের ভালো ফল কিন্তু কিছুটা হলেও এনে দেবে, যেহেতু আপনাদের রাশিপতি। তবে বিদেশে চাকরি যোগ কিন্তু বা প্রস্তাব কিন্তু আপনাদের মধ্যে অনেকের ক্ষেত্রে আসবার সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে বিশেষ করে যুক্ত রয়েছেন, লোহা, কসমেটিক, কম্পিউটার এবং পানীয় জল, ইলেকট্রিক ব্যবসা এবং যারা বস্ত্র শিল্পে ব্যবসা কিন্তু অতি অবশ্যই শুভ ফল পাবেন। তবে ব্যবসা ক্ষেত্রে দীর্ঘমেয়াদী কাজে যারা করেন, ব্যবসা ক্ষেত্রে দীর্ঘমেয়াদী যা নিয়ে এসে বিক্রি করেন না, অনেকদিন ধরে যারা একই টাইপের ব্যবসা বা দোকান করে বসে রয়েছেন, তাদের ক্ষেত্রে অনেকটাই সফলতা আসবে। এরপরে প্রেম, প্রীতি, ভালোবাসা। প্রেম ও বিবাহিত জীবনে যে খুব একটা ভালো যাবে বা ভালো ফল পাবেন এই বৎসরের ক্ষেত্রে তা কিন্তু বলছে না। এই বছর নতুন কোনো সম্পর্কে না জড়ানো আপনাদের পক্ষে কিন্তু ভালো। বিবাহের জন্য এই বছরটিও কিন্তু শুভ নয়। যদি পারেন এই বছরটা যদি আপনারা অ্যাভয়েড করে চলতে পারেন খুব ভালো। আর বিয়ে যদি করতে গেলে অতি অবশ্যই জোটক বিচার করে বিয়ের জায়গাটা তৈরি করবেন। শনি ও বৃহস্পতির অবস্থান প্রেম বা বিবাহের জন্য একদমই কিন্তু শুভ ফল এনে দেবে না। তবে যেহেতু পঞ্চমভাবে স্টার্টিংয়ে মঙ্গল রয়েছে, মঙ্গল যেহেতু আপনাদের রাশি সাপেক্ষে ভাগ্যপতি, নবম ভাবের অধিপতি গ্রহ, সেই কারণে এখানে মঙ্গল নিচস্থ। তবে মঙ্গল প্রথমের দিকে প্রেমে কিন্তু জড়াবার সম্ভাবনা কিন্তু দিতে পারে। তবে এই বছর প্রেমে থেকে বিরত থাকাই ভালো, কারণ অনেক সমস্যা আপনাদের ক্ষেত্রে কিন্তু পাস হতে বাধ্য। তবে ভ্রমণের যোগ আপনাদের ক্ষেত্রে থাকছে। পৈতৃক সম্পত্তি নিয়ে আত্মীয়র সঙ্গে বিবাদ হওয়ার সম্ভাবনা, পুত্র ও কন্যার বিবাহের যোগ কিন্তু থাকছে এবং পুত্র সন্তান লাভেরও যোগ কিন্তু আপনাদের ক্ষেত্রে থাকছে। মানসিক চিন্তা এও অর্থ ব্যয়ের ক্ষেত্রে কিন্তু এই বস্ত্রটা কিন্তু একটু ভালো কাটবে। প্রতিদিন যদি আপনারা মনে করেন তুলসী গাছে জল অতি অবশ্যই দেবেন, তার সঙ্গে সঙ্গে যদি বট গাছ থাকলে বট গাছে যদি জল দিতে পারেন এই বছরের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে ভালো। তবে আরেকটি কাজ আপনারা যদি করতে পারেন সেটাও কিন্তু এই বছরের ক্ষেত্রে এই সাড়ে সাতির কুপ্রভাব থেকে অনেকটাই কিন্তু রক্ষা পাবেন। কালো সর্ষে, কারণ সর্ষে দু রকমের রয়েছে, সাদা এবং কালো। কালো সর্ষেটা নিয়ে শুদ্ধ হয়ে যদি আপনাদের পাশাপাশি শ্মশান থাকলে শ্মশানে ওই কালো সর্ষেটা ছড়িয়ে দিন, তাহলেও কিন্তু শুভ ফল এবছর কিন্তু আপনাদের ক্ষেত্রে এনে দেবে। যেহেতু শনি যেহেতু কর্মফলদাতা এবং দণ্ডদাতা, যেহেতু আপনাদের শনির সাড়ে সাতি চলছে, এখনও প্রায় 5 বছর রয়েছে। এই শনির সাড়ে সাতির প্রভাব থেকে যদি আপনারা বেরুতে চান, শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ শনিদেব সন্তুষ্ট হন একমাত্র কৃষ্ণ নামে। যেহেতু চার যুগে চারটি যুগধর্ম থাকলেও এই যুগের যুগধর্ম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র। এই হরে কৃষ্ণ মহামন্ত্রের বীজ শ্রীচৈতন্য মহাপ্রভু গোলক বৃন্দাবন থেকে জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছেন। তাই শনিদেবকে সন্তুষ্ট রাখতে গেলে আপনারা এই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন এবং তার সঙ্গে সঙ্গে যদি সময় না পান, ঠিক শুতে যাওয়ার সময় বা বিছানা ত্যাগ করার পূর্বে এই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, বা যদি সময় পান অন্য সময়ে করতে পারেন। দেখবেন আপনাদের এই 5 বছরের মধ্যে অন্তত 2.5 থেকে 3 বছর অনেকটা শুভ ফল কিন্তু এই শনিদেব আপনাদের নিয়ে এসে দেবে। আপনাদের সংসারে সুখ শান্তি ও আনন্দের বাতাবরণ কিন্তু প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনাদের নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।